Bishnupur ভ্রমণের প্রথম পর্বের ভিডিওতে বিষ্ণুপুরের বিখ্যাত টেরাকোটা স্থাপত্য এবং তার প্রতিটি সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ বর্ণনা দেওয়া হয়েছিল। বিষ্ণুপুর নামটি শুনলে মনের মধ্যে মন্দির ও তার টেরাকোটার অপরূপ সৌন্দর্যের কথা ভেসে ওঠে। বাংলার নিজস্ব স্থাপত্য বৈশিষ্ট্যের চালা মন্দির, জোড়বাংলো রীতির মন্দির, রত্ন মন্দির ও রাসমঞ্চ মুগ্ধ করে দেয় আপামর জনগণকে। এছাড়া রয়েছে পর্যটকদের অন্যতম আকর্ষণ বিষ্ণুপুরের দলমাদল কামান। বিষ্ণুপুরের আগের পর্বের ভিডিওটি যারা দেখেননি তাদের জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আগের পর্বের ভিডিওটি দেখার অনুরোধ রইল। বিষ্ণুপুরের বালুচরির সমাদর সারা পৃথিবী জুড়ে। বিষ্ণুপুর ও বালুচরি শাড়ি যেন সমার্থক শব্দ। আজকের এই ভিডিওতে পৃথিবী বিখ্যাত বিষ্ণুপুরের বালুচরি শাড়ি এবং স্বর্ণচুরি শাড়ি শিল্পের অন্দরমহলের কথা তুলে ধরলাম। কলকাতা থেকে কিভাবে বিষ্ণুপুর পৌঁছাবেন এর আগের পর্বের ভিডিওতে বর্ণনা করা হয়েছিল। বিষ্ণুপুরে থাকার জন্য সবথেকে উপযুক্ত জায়গা হলো পশ্চিমবঙ্গ সরকারের পর্যটন বিভাগের bishnupur tourism property. শহরের সব গুরুত্বপূর্ণ জায়গাগুলি এই ট্যুরিস্ট লজের পাশেই অবস্থিত। এছাড়া বেশ কিছু হোটেলের নাম এবং ফোন নম্বর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো। বিষ্ণুপুর পৌঁছে এখানকার বিখ্যাত বালুচরি শিল্প দেখার জন্য একটি টোটো নিয়ে পৌঁছে গেলাম দলমাদল পাড়ায়। ওখানে গিয়ে আমি যা প্রত্যক্ষ করব সবই আমার ক্যামেরার মধ্যে দিয়ে আপনাদের দেখাবো। পৌঁছে গেলাম বিষ্ণুপুরের অন্যতম বালুচরি প্রতিষ্ঠান অনুভবে। ভেতরে ঢুকে আমি সরাসরি তাদের প্রোডাকশন ইউনিটের দিকে চলে গেলাম। এদের একটি আউটলেটও আছে, তবে আমি প্রথমে আউটলেটে না গিয়ে এদের প্রোডাকশন ইউনিটের দিকেই যাব। বালুচরি শাড়ি এবং স্বর্ণচুরি শাড়ি কিভাবে তৈরি হয় সেটাই দেখে নেব, আপনারাও দেখতে থাকুন।
মেশিনটা কিভাবে চালানো হয় সেটা এবার আপনারা দেখুন।
চালানো হচ্ছে।
এই শাড়িগুলো কি একমাত্র বিষ্ণুপুরে তৈরি হয়, অন্য কোথাও কি তৈরি হয় না?
না, বিষ্ণুপুরে বেশিরভাগ বিক্রি, বিষ্ণুপুরেই সবচেয়ে বেশি বিখ্যাত হয়।
কোন কোন ডিজাইনের অনুকরণে শাড়িগুলি তৈরি হয় যদি একটু বলেন আমাদের।
মানে নানা রকম ডিজাইনে নানা রকম তৈরি হয়, ঠাকুরের ডিজাইন হয়, দুলো রাজগা হয়, মহাভারতের ডিজাইন হয়, বিভিন্ন রকমের ডিজাইন।
এটা কি আছে?
এটা হচ্ছে পাটটা ছাড়ানো হয়, মানে কাপড়ের যে পাটটা পরিষ্কার করা হয়, মানে এই ছানাতে লেগে গেলে আবার টানলে তো ছিঁড়ে যাবে না, ওই জন্য পরিষ্কার করা হয়।
পার হবে এটা?
হ্যাঁ। আর এটা যে ডিজাইন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই মুহূর্তে আমি আছি বিষ্ণুপুরের বালুচরি শিল্পের অন্দরমহলে। আমার সামনে আরও একজন বালুচরি শিল্পী রয়েছেন, তার সঙ্গে কথা বলে এই ব্যাপারে বিস্তারিত আরও কিছু জানবো। হ্যাঁ বলুন দাদা, আপনার নামটা কি?
আমার নাম কাজল কাউরি।
আপনার সামনে এটা কি তৈরি হচ্ছে?
এটা হচ্ছে স্বর্ণচড়ি শাড়ি।
আচ্ছা, এটা তৈরি করতে কতদিন সময় লাগবে?
মোটামুটি এক সপ্তাহ।
আচ্ছা, এগুলো যখন বাজারে বিক্রি হবে তখন কেমন দাম হতে পারে?
এটা তো আমাদের যে শোরুম আছে উনিই বলতে পারবেন।
বুঝলাম, তবু একটা তো আনুমানিক দাম আছে যে এত দাম হতে পারে এটা।
এটা একবারে 8,000, 10,000, 12,000, 15,000, 16,000 এরকম পর্যন্ত দাম থাকে। মানে কাপড়ের ডিজাইন যেরকম ডিজাইন থাকবে সেই অনুপাতে দাম থাকবে।
এটা একমাত্র বিষ্ণুপুরেই হয়?
একমাত্র বিষ্ণুপুরেই হয়। এটা ডিজাইন।
এটা ডিজাইন?
হ্যাঁ, ওই যে পাটাগুলো খুব খুব রয়েছে না, হ্যাঁ হ্যাঁ, ওটা যে ডিজাইন।
পাটাগুলো কি দিয়ে তৈরি?
পাটাগুলো আমাদের সব বাইরের থেকে আসে, বড় আছে সেই মাপে আমরা।
এটা সুতো?
হ্যাঁ, এটা হচ্ছে খাঁচান, মানে সুতো আর কি, লাইলন সুতো।
এই যে সামনে যেটা দেখছেন এটাকে পাটা বলে। এই পাটাতে বিভিন্ন রকমের ডিজাইন থাকে, আর এই পাটা দিয়ে শাড়ির ডিজাইন তৈরি হয়।
ললি শেষ হয়ে গেছে, ললি জোড়া হচ্ছে।
অসাধারণ কারিগরি দক্ষতায় এখানকার শিল্পীরা একের পর এক বিভিন্ন ডিজাইনের এবং বিভিন্ন মানের বালুচরি এবং স্বর্ণচুরি শাড়ি তৈরি করে চলেছেন। এখানে এসে নিদারুণ এক অভিজ্ঞতা সঞ্চয় হলো এবং নিজের চোখকে সার্থক করলাম। বিষ্ণুপুর ভ্রমণের এর আগের পর্বের ভিডিওটি যারা দেখেননি তাদের জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আগের পর্বের ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই মুহূর্তে এখানে যে সমস্ত বালুচরি শিল্পীরা রয়েছেন তাদের মুখ থেকে তাদের পরিচয় জেনে নেব। আপনাদের নামগুলো বলবেন প্লিজ।
আর প্রশান্ত ধীবর, সুমন পাল, সুমন পাল,
মনোজ গড়াই। হ্যাঁ,
বাবলু দাস।
এই প্রসঙ্গে জানিয়ে রাখি, বালুচরি শাড়ির ডিজাইন এখানকার মন্দিরের টেরাকোটা ডিজাইনের অনুকরণে তৈরি। পাশে এদের একটা আউটলেটও রয়েছে। দূর দূরান্ত থেকে ক্রেতারা এসে এখানে শাড়ি কিনছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। তবে তার আগে আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। ধন্যবাদ।